বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির জন্য পাঠিয়ে দিয়েছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেছেন। সর্বশেষ বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের এই দৃশ্য দেখার জন্য নবীজির যখন একটু শারীরিক অবস্থা ভালো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সোজা হয়ে আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে নবীজি কি করলেন, নামাজের দৃশ্য দেখার জন্য ঘরের দরওয়াজার উপরে দাঁড়াইলেন। সাহাবায়ে কেরামের চেহারার ভিতরে, নামাজের ভিতরেই সকলের অবস্থা পরিবর্তন হয়ে গেছে। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন হয়তো বিশ্ব নবীজি সুস্থ হয়ে গেছেন, আর আল্লাহর নবী অসুস্থ হবেন না, আর আল্লাহর নবী আর অসুস্থের ভিতরে যাবেন না, নবীজি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ইমামতি করতে আসবেন। কোন কোন সাহাবী তো নামাজের ইমামতি, নামাজের নিয়ত ছেড়ে দেওয়া দেওয়া ভাব হয়ে গেছে। নবীজিকে স্বাগত জানানোর জন্য আল্লাহর রসুল ইশারা করলেন, কাউকে কাউকে পিঠের ভিতরে আল্লাহর রসুল হাত দিয়ে ধাক্কা দিয়ে বুঝাইলেন, তোমরা নামাজের অবস্থা ঠিক রাখো। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি নামাজের দৃশ্য দেখে আল্লাহর পয়গম্বর মুচকি হাসলেন। নবীজির চোখের শীতলতা হয়ে গেল, আল্লাহর নবীজির দিল ঠান্ডা হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। নবীজি নামাজের এই দৃশ্য দেখে নবীজি বড় আনন্দবোধ করলেন। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইমামতি করতে পারে নাই, নবীজি আর নামাজে যায় নাই। কিন্তু এন্তেকালের আগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর বীর করে সর্বশেষ যেই কথাটা বলেছেন, আসসালাত আসসালাত ইত্তাকিল্লাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। ও আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ, আর তোমরা তোমাদের দাস দাসীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তোমাদের অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। এই যে দুইটা কথা আল্লাহর পয়গম্বর বলেছেন, এই দুইটা কথার উপরে যদি আমরা আমল করতে পারি, তাহলে ইঙ্গিত আসে অন্য অন্য বিষয়গুলো আমার অটোমেটিক সুন্দর হয়ে যাবে। আল্লাহর কোনো বান্দার যদি নামাজ সুন্দর হয়ে যায়, আল্লাহ পাক প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কারো যদি নামাজ সুন্দর হয়ে যায় তাহলে তার জীবন থেকে ফাহেশা কাজ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। একজন ব্যক্তি নামাজ পড়ে আবার অন্যায়ও করে, বোঝা যাবে তার নামাজটাই হয় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? নামাজ যদি সহি করে পড়ে, নামাজ যদি সুন্দর করে পড়ে, নামাজের আরকানগুলো সুন্দর করে আদায় করে, ধীরস্থিরভাবে আদায় করে, তাহলে ওই ব্যক্তি আর চুরি করতে পারে না। কিন্তু আমাদের অবস্থা হলো এমন, আমরা যাই সেজদায় আর আমাদের দামি দামি জুতাগুলো হারায় যায়।
কালকেও একজন বলতেছে, হুজুর আজকে বলতেছে যে ঢাকাতে এক মসজিদে জুমা পড়েছে, 1200 টাকা দামের জুতা উধাও। তাহলে জুতা যিনি চুরি করেছেন উনি তো মসজিদে মুসল্লির ভেসে আসছিলেন, নামাজের নিয়ত হয়তো বেঁধেছিলেন, সুযোগ বুঝে জুতা নিয়ে চলে গেছে। তাহলে ওই ব্যক্তির নামাজ সেটা কি নামাজ নাকি নামাজের রূপ ধারণ করছে? জোরে বলেন। এই রূপের নামাজে কাজ হবে না। নামাজের দুইটা অবস্থা, একটা হলো নামাজের রূহ আর একটা হলো নামাজের সুরত। এই শুধু সুরত আর নামাজ দিয়ে আমাদের জীবন পরিবর্তন আশা করা যায় না। মুসলমান ভাইরা, আমার সময় আমার কম। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন আমাদের রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। আমাদের জীবন কিভাবে আমরা পরিচালনা করব এটা আমরা আমাদের নবীর দিকে যদি তাকাই, আমাদের নবীকে দেখলে আমাদের জীবনের আদর্শ আমরা খুঁজে পাব। আল্লাহ রসুলের সুন্নত হলো ছোটকে স্নেহ করা, বড়কে সম্মান করা। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করলো না, বড়কে সম্মান করলো না, সে ব্যক্তি আমার উম্মত নয়। আজকে সমাজের অবস্থা মিলায় দেখেন, যার একটু টাকা হয় সে কেমন যেন কোনো মানুষকে মানুষই মনে করে না, গরিবকে মূল্যায়ন করতে চায় না, বয়সে বড় তাকে আর সম্মান নাই। অথচ রসুল বলেছেন সে আমার উম্মতি না। আর ছোটদেরকে আমরা কখনোই, আমরা এক শ্রেণীর মানুষ আছি, তারা শুধু ছোটদেরকে ব্যবহার করি, কিন্তু ছোটদেরকে স্নেহ করতে চায় না। ছোটদের একটু ভালো চলবে, ছোটরা একটু ভালো অবস্থানে যাবে, এটা চায় না। আল্লাহ রসুলের জীবনের প্রত্যেকটা আদর্শ, প্রত্যেকটা সেক্টর যদি আমরা লক্ষ্য করি, নবীজির জিন্দিগির সর্ব অবস্থায় উম্মতের জন্য আল্লাহর পয়গম্বরের জীবনের সর্ব অবস্থায় আমাদের জন্য আদর্শ। ইহুদিরা এই জন্য প্রশ্ন করত যে মুসলমানদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ছোট ছোট বিষয়গুলো উল্লেখ করা হয়। মুসলমানদের নবী কিভাবে বাথরুমে যায়, মুসলমানদের নবী কিভাবে গোসল করে, মুসলমানদের নবী কিভাবে ওযু করে, এটাও তারা বর্ণনা করেছে। পার্সোনালি বলতে কিছু নেই, নাউজুবিল্লাহ। আমরা বলি আমাদের রসুলের পার্সোনালির ভিতরেও যে আদর্শ আছে, পার্সোনালির ভিতরে কোনো দুর্নীতি নাই, পার্সোনালির ভিতরে আমাদের নেতার কোনো ঘাবলা নাই। এজন্য আমাদের নেতার ব্যক্তিগত জীবন, বাহিরের জীবন, পারিবারিক জীবন, ভিতরের জীবন, সকল জীবনের জন্যই, সকল জীবনের ভিতরেই আমাদের জন্য আছে উত্তম আদর্শ। কথা বলেন ঠিক না ব্যাঠি? কারণ আমাদের নেতা এমন নেতা, যে নেতার জীবনের সর্ব অবস্থায় আমাদের নেতার জীবনে এমন কোনো কাজই ঘটে নাই যেই কাজের দ্বারা সমাজের ক্ষতি হবে, মানুষের জীবনের ক্ষতি বয়ে আনবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
মক্কার কাফেররা যখন আল্লাহর রসুলকে জ্বালা যন্ত্রণা আর নির্যাতন করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে হিজরতের নির্দেশ দিলেন। বিশ্ব পয়গম্বর যখন হিজরত করবেন, দেখা গেল আল্লাহর পয়গম্বর হজরতে আলীকে ডাক দিয়া বললেন, আলী, এই যে স্বর্ণ গহনা, এগুলো হচ্ছে মক্কার মহিলাদের, মক্কার মানুষদের আমানত। এই আমানতটা আমি বুঝাইয়া দিতে পারলাম না, আমানতটা তুমি বুঝাইয়া এরপরে তুমি মদিনায় আসবা। সুবহানাল্লাহ বলেন। তার কারণ হলো 40 বছর পর্যন্ত বিশ্ব পয়গম্বরের জিন্দিগি ছিল এমন, বিশ্ব নবীজির জিন্দিগিটা এমন ছিল, 40 বছর পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে সকলে আদর্শ হিসাবে গ্রহণ করেছিলেন। নবীজি ছিলেন আল আমিন, নবীজি ছিলেন একজন সত্যবাদী এবং চরিত্রবান। নবীজি ছিলেন এমন একজন ব্যক্তি, জাহিলি যুগের সবাই একথা বলতে বাধ্য হয়েছিল, মুহাম্মাদের মতো দ্বিতীয় আর কোনো ব্যক্তি নাই যার জীবনে কোনো রকম ভুল আমরা দেখেছি এবং কোনো অন্যায় তার জীবন থেকে সংগঠিত হয় নাই। সুবহানাল্লাহ। 40 বছর পর্যন্ত নবীজির জীবনে নবীজির থেকে বিন্দু পরিমাণে একটা অসামাজিক কাজ, একটা সমাজের ক্রাইম হিসাবে গণ্য হবে এমন একটা কাজও আমার আপনার রসুল থেকে সংগঠিত হয় নাই। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর, মানুষ হিসাবে তা কিভাবে হয়? মানুষ হিসাবে তো ভুল হতেই পারে। আপনাদের এলাকাতে ইরি ধান খেত আছে না, ধান ক্ষেত? এই ধান ক্ষেতের অনেক সময় আমরা ধান ক্ষেত পার হই, আমরা এই ধান ক্ষেতের মাঝখানে দেখি এক ক্ষেত থেকে আর এক ক্ষেতের ভিতরে পানি পাস করার জন্য নালা কাটা হয়। এই নালা কাটার জন্য যেই আশেপাশে পানি লেগে রাস্তাটা পিচ্ছিল হয়ে যায়, যার কারণে আমরা আমাদের সাথে যখন বাচ্চা থাকে, ছোট বাচ্চা থাকে, তাদেরকে ওই রাস্তা একা ছেড়ে দেই। জোরে বলেন, একা ছাড়ি না, আমরা ওই বাচ্চাকে তখন কোলে নিই, বাচ্চাকে কোলে নিয়ে আমরা লাফ দিয়ে ওইটা পার হয়ে যাই। বাচ্চার লাফ দেওয়ার প্রয়োজন হয় নাই, অটোমেটিকলি বাচ্চাটা নিরাপদে নিজের চেষ্টা ছাড়াই ওই পিচ্ছিল রাস্তা, বিপজ্জনক রাস্তাটা পার হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ মুসলমান ভাইরা আমার, আমার আপনার জীবনে প্রত্যেকটা মানুষের সাথে একটি করে শয়তান সেট করা আছে, একটি করে শয়তান লাগিয়ে দেওয়া আছে। মানুষ হিসাবে প্রত্যেকেই ভুল করতে পারেন, কিন্তু আল্লাহর যারা পয়গম্বর ছিলেন, আল্লাহর যারা নবী ছিলেন, রসুল ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবতের সময় যখন কোনো অপরাধ সংগঠিত হবে এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে আল্লাহর কুদরতি হাতে আল্লাহ নিরাপদে পার করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
তার কারণ হলো, নবীরা যদি কোনো অন্যায় করতেন তাহলে 40 বছর পরে নবী যখন দাওয়াতি কাজে নবীজি মানুষকে কালেমার দাওয়াত দিবেন, নবী তো মানুষদেরকে বলবেন তোমরা গুনাহ করো না, গান বাজনা শোনো না, তোমরা অন্যায় করো না। তখন তারাই বলবে যে মুহাম্মদ, তুমি তো আমাদের সাথে গান শুনেছ, তুমি আমাদের সাথে অন্যায় করেছ। তাহলে তখন নবীর কথা আর তারা শুনবে না, তার কারণ বলবে তোমার ভিতরে ঘাবলা আছে। এ কথা যাতে বলতে না পারে এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত রসুল এবং নবী প্রেরণ করেছিলেন, সকল নবীকে আল্লাহ সামাজিক যত প্রকার অপরাধ আর অন্যায় হতে পারে এই সকল অন্যায় অপরাধ থেকে আল্লাহর কুদরতি হাতে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ বলেন, ফাকাদ লাবিস্তু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। তারা কি দেখে না আমার পয়গম্বরের জিন্দেগি তাদের সামনে ছিল? তারা কি বোঝে না, অনুধাবন করে না? এরপরেও যাদের কপালে হেদায়েত নাই, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিবেন না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ইসলামের সত্যতা জানার পরেও, কোরআনের সত্যতা জানার পরেও, রসুলের সত্যতা জানার পরেও, কোরআন মোতাবেক চললে মুক্তি, ইহকালে মুক্তি, পরকালে মুক্তি জানার পরেও যারা মানতেছি না, মানতে পারতেছি না, কাছে আসতেছি না, বোঝা গেল আল্লাহ আমার উপরে নারাজ হয়ে আছে। এজন্য আসেন আল্লাহর কাছে হেদায়েতের জন্য দোয়া করতে হবে, রসুলের আদর্শ গ্রহণ করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ, মদিনার ইহুদিরা রসুলকে দেখেছিল, কিন্তু সকল ইহুদি মুসলমান হতে পারে নাই, সকলের কপালেই হেদায়েত হয় নাই। আল্লাহ পাক যাকে হেদায়েত দিয়েছেন, আল্লাহ পাক যাকে পছন্দ করেছেন সেই হেদায়েত প্রাপ্ত হয়েছে। আর আল্লাহ যাকে পছন্দ করে নাই তাকে আল্লাহ পাক হেদায়েত দেয় নাই। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চাবেন আল্লাহ তাকে হেদায়েত দিবেন। ওগো নবীজি, আপনি যাকে চাবেন, আপনি যাকে মোহাব্বত করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেদায়েত দিয়ে দিবেন। এজন্য বলা যায় না, অনেক রিক্সাওয়ালাও আমাদের আগে জান্নাতে যেতে পারে, অনেক দিন মজুরি, অনেক কষ্টে খেটে খাওয়া মানুষও আমাদের অনেকের আগে জান্নাতে যেতে পারে। এজন্য আল্লাহর কাছে হেদায়েত চাওয়া, সমাজের সম্মানিত ব্যক্তি হলেই জান্নাতি হবে এ কথা বলা হয় নাই, সমাজের একজন নামি দামি ব্যক্তি হলেই জান্নাতি হবে এ কথা বলা হয় নাই। রসুলের আদর্শ যে গ্রহণ করবে সেই আল্লাহর জান্নাতের মেহমান হবে। তবে একটা ফর্মুলা, একটা বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, দুইটা গুণ যার ভিতরে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জান্নাতের ওয়ারিস তাকে বানাবেন।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, যারা ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনবে আর নেক আমল করবে। কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? এক নম্বরে যারা ঈমান আনবে, দুই নম্বরে যারা নেক আমল করবে। এই দুইটা কাজ যাদের ভিতরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে, তাদের জন্যই আল্লাহর জান্নাত রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে আমাদের এখান থেকে আমরা একটা পণ করব, ঈমান আনবো আর রসুলের সুন্নাহ মোতাবেক জীবন চালাবো। এছাড়া পৃথিবীর কোনো আদর্শ, পৃথিবীর কোনো নেতার আদর্শ, পৃথিবীর কোনো মানুষ মানব রচিত আদর্শ আমরা গ্রহণ করব না। এই পণ যদি করতে পারি, ইনশাআল্লাহ আজকের এই মাহফিলটা সার্থক হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? অতীতে আমরা দেখেছি নেতার নাম বলতে বলতে দুনিয়ার থেকে বিদায় হইছে, কবরে কি হইতেছে আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কি পরিমাণে ভালোবাসা, কি পরিমাণে মহাব্বত, দুনিয়াও হারাইলো, আখিরাতও হারাইলো। আর কেউ যদি আল্লাহর জন্য জীবন দেয়, আজকে শহীদদের মাগফিরাতের জন্য দোয়া, যারা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়া শহীদ হয়েছে, আল্লাহর পয়গম্বর বলেন, মান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শাহীদ। যে ব্যক্তি নিজের নফসকে, নিজের জানকে বাঁচানোর জন্য যুদ্ধ করলো, ডাকাত দল আক্রমণ করেছে আপনার মালের উপরে, আপনার মাল হালাল, আপনি আপনার মাল টিকানোর জন্য আপনি যুদ্ধ করলেন। আল্লাহর রসুল বলেন, যদি আপনি ডাকাতের হাতে শহীদ হয়ে যান, তাহলে আপনি মারা যান, তাহলে আল্লাহর আদালতে আপনি শহীদ। সুবহানাল্লাহ। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে অধিকার আদায় করার জন্য যারা মাঠে নেমেছিল, যেই সমস্ত মাদের কোল খালি হয়েছে, আল্লাহ ওই সমস্ত মাদের কলিজার ভিতরে ধৈর্য দান করেন, বলেন আমিন। আর এই যারা শহীদ হয়েছে, আমার শহীদ ভাই বোনদেরকে আল্লাহ পাক জান্নাতের পাখি হিসাবে কবুল করেন, বলেন আমিন। এরা তো অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল, তারা আজকে কবরে শহীদ। মৃত্যু তো একদিন হবেই, কিন্তু ওই মৃত্যুকে মৃত্যু বলা যাবে না যেই মৃত্যুটা আল্লাহর রাস্তায় শহীদই মৃত্যু হয়েছে। যার মৃত্যুটা শহীদই মৃত্যু হয়েছে তাকে মৃত্যুই বলে, তাকে মৃতই বলা হয় নাই, কোরআনের ভাষায় তাকে শহীদ বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, যারা শহীদ তাদেরকে তোমরা মৃত বলো না। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ কি পরিমাণে মোহাব্বত করেন। আসলে মুসলমানদের তো মৃত্যু নাই, মুসলমানদের মৃত্যু আছে নাকি? এন্তেকাল হবে, স্থানান্তর হবে, মুসলমানদের কোনো মৃত্যু নাই। জন্মগ্রহণ করেছি, এন্তেকাল হয়ে কবরে যাব, কবরে হয় জান্নাত না হয় জাহান্নাম। পরকালের জীবনের শুরু আছে, কোনো শেষ নাই। এটা আমাদের দেমাগে ধরবে না। ঈমান, ইয়াকিন দিলের ভিতর থেকে এটার সাক্ষ্য দিবে, এটাই হলো ঈমান। যারা যুক্তি খুঁজবে পরকাল বলতে কিচ্ছু নেই, পরকালে কিছু নেই, এই কথাগুলো যারা ইসলাম শিক্ষা বাদ দিয়ে শুধুই জাগতিক শিক্ষা গ্রহণ করে, তারা এমন কথা বলে আমাদের সমাজকে বিভ্রান্ত করছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এজন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদের সবাইকে পূর্ণাঙ্গ ইমানদার হিসাবে কবুল করেন, বলেন আমিন। এবং এই সফর মাসের শেষ রবিউল আউয়াল আসতেছে, রসুলের সিরাতের মাস, রসুলের জন্মের মাস, আবার রসুলের ইন্তেকালেরও মাস। এ মাসে, সামনের এই রবিউল আউয়াল মাসে নবীজি দুনিয়াতে আগমন করেছেন, আবার দুনিয়ার থেকে নবীজি ইন্তেকালও করেছেন। আমার দেশের কিছু সুন্নি নামধারী ভাই আছেন, কিছু ভাই আছেন যারা আশেকে রসুল দাবি করি, শুধুই 12ই রবিউল আউয়ালে একটু মিষ্টি খাওয়ার মাধ্যমে, একটু মিছিল করার মাধ্যমে, কিন্তু খাবারের সময় রসুলের সুন্নত নেই, মুখের ভিতরে রসুলের সুন্নত নেই, চলতে ফিরতে রসুলের সুন্নত নেই। আসলে এগুলাকে প্রকৃত আশেকে রসুল বলা হয় না। প্রকৃত আশেকে রসুল তো সেই 12 মাস যার ভিতরে রসুলের সুন্নতের এহতেমাম পাওয়া যায়। এজন্য আসেন আমরা রসুলের সিরাত থেকে আমরা আমাদের জীবনের আদর্শ গ্রহণ করি, নবীজির উপরে বেশি বেশি দরুদ পাঠ করি এবং নবীজির আদর্শকে গ্রহণ করি। নিজের বাচ্চাদেরকে নবীর সাথে পরিচয় করায় দেই, সাহাবীদের সাথে পরিচয় করায় দেই, সাহাবীদের বই, সাহাবীদের জীবনী আমাদের ঘরে রাখি, আমাদের বাচ্চাদেরকে পড়াই। দেখবেন ইনশাআল্লাহ আপনার এই বাচ্চা ভবিষ্যতে মুসলমান হিসাবেই থাকবে, মুরতাদ হবে না, নাস্তিক হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আজকের এই মাহফিলকে কবুল করেন, শেষ পর্যন্ত আল্লাহ আবহাওয়াকে ভালো রাখেন। যে হজরতরা আসতেছেন, আল্লাহ হজরতদেরকে সুস্থতার সাথে আপনাদেরকে সহিভাবে দ্বীনের কথাগুলো শোনানোর তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ? আজান হবে না? 8:15টায় আজান, 8:30 নামাজ। আপনি কিছু কথা বললেন না।